আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে মাত্র 10 মিনিটে চিকেন ফ্রাই তৈরি করার রেসিপি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আয়েশাস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক চিকেন ফ্রাই রেসিপিটা তৈরি করার পদ্ধতি।
চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমার লাগবে চিকেন। আমি এ তো রেগুলার পিস করে চিকেন কেটে নিয়েছি, খুব বড় সাইজও না ছোট সাইজও না, রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এই চিকেনের মধ্যে এখন কিছু মশলা অ্যাড করব। এখানে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। এখানে দিলাম শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ দিব স্বাদ মতন, সয়া সস দিয়ে দিব 1 চা চামচ। তার সাথে আমি লেবু দিয়ে দিব, যেহেতু আমি এখানে ডিম অ্যাড করব। এখানে অবশ্যই লেবুর রস ব্যবহার করতে হবে, যেহেতু আমি কাঁচা ডিম ব্যবহার করব সেহেতু লেবুটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে একটা আমি কাঁচা ডিম দিয়ে দিলাম।
লেবু দিলে ডিমের যে কাঁচা গন্ধটা সেটা আর থাকে না।
আর এখানে দিয়ে দিব আমি ময়দা।
ময়দাটা কিন্তু কম বেশি সবার বাসাতেই থাকে।
ময়দা দিয়ে আমি সবগুলো একসাথে মেখে নিব। আমি সব ময়দা একসাথে দিব না,
কারণ দেখব যে আমার যদি সবটা ময়দা না লাগে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমার যতটুকু লাগবে আমি ততটুকুই ব্যবহার করব। এখানে
আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
চিকেনটা আমার মাখানো হয়ে গেছে সুন্দরভাবে, সব চিকেনের সাথে আমার ময়দাটা সব মিক্সড হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রাখবো না, এটা সরাসরি ভেজে নিব।
এটা আপনারা চাইলে ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, আবার সঙ্গে সঙ্গে তেলে ভেজে নিতে পারেন। আবার যদি মনে করেন 10 মিনিট রেস্টে রাখবেন তাও রাখতে পারেন, রেখে 10 মিনিট পরে ভেজে নিলেও হবে। তো আমি আজকে রেস্টে রাখবো না, আমি সঙ্গে সঙ্গে ভেজে নিব।
আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আজকে 10 মিনিটে চিকেন ফ্রাই রেসিপি তৈরি করে দেখাবো।
এই জন্য আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে তেলটা গরম করে আমি তেলের মধ্যে একে একে সব চিকেন ফ্রাইগুলোকে ছেড়ে দিয়েছি। চিকেন ফ্রাইটা এক পাশে ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টিয়ে দিলাম। এভাবে করে আমি আস্তে মিডিয়াম লো হিটে আমি চিকেন ফ্রাইগুলোকে ভাজতে থাকবো।
বাচ্চারা অনেক সময় বায়না করে চিকেন ফ্রাই খাওয়ার জন্য, হাতে সময় থাকে না বলে আপনারা বানিয়ে দিতে পারেন না। তো আমি আজকে দেখিয়ে দিলাম। তো আপনারা এরমভাবে ঝটপট 10 মিনিটে আপনারা চিকেন ফ্রাই তৈরি করে দিতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনে।
তো আমার এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এই চিকেন ফ্রাইগুলোকে উঠিয়ে নিব। আমি চেষ্টা করছি খুব সহজভাবে আপনাদেরকে চিকেন ফ্রাই তৈরি করে দেখানোর জন্য। ট্রাস্ট মি, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক মজা লাগে।
চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি তেমন কোনো মশলা ব্যবহার করিনি, ঘরে থাকা অল্প মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাই রেসিপি তৈরি করার চেষ্টা করেছি।
এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন ফ্রাই। এটা সস দিয়ে খেতে অনেক মজা। আমি কিছুটা ভেজে নিয়েছি এবং কিছুটা আমি সংরক্ষণ করে নিয়েছি ফ্রিজে, এটা বাচ্চাকে স্কুলে টিফিনে দেওয়ার জন্য। আপনারা চাইলেও তাই করতে পারেন। তো আমার এই ঝটপট রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।